আসসালামু আলাইকুম। অনেক কষ্টে টিউশনির টাকা জমিয়ে কালকে পিসি কিনতে যাব, তাই ভাবলাম যে আপনাদের সাথে আমার ফার্স্ট ব্লগটা স্টোরি শেয়ার করি। তো সকালবেলা আমার পছন্দের একটি পাঞ্জাবি পরে আমি রেডি হয়ে গেলাম শো অফ করার জন্য। তো সকালে আমার কোচিংয়ে ক্লাস ছিল, তাই আমি সাথে করে ব্যাগ নিয়ে নিলাম আমার। যেহেতু অনেক রোদ ছিল তাই প্রথমে সানগ্লাস না পরলেও পরবর্তীতে আমি সানগ্লাসটা পরে ফেলি, এবং সানগ্লাস পরলে আমাকে অনেক হট লাগে, আমি সেটা জানি। তো সকালবেলা আমি আমার ফেভারিট একটা বাসে যাই, সেটা হচ্ছে ঢাকা নগর পরিবহন, যেটা এখন মেট্রো রেলে হওয়ার কারণে খুবই কম চলে। তারপরেও আমি আমার স্টুডেন্টের কথা বলে সিস্টেমে টাকা সেভ করে ভাব নিয়ে বাসে উঠে যাই। বাস থেকে নেমেই কলেজ রোডে আমার যে কোচিংয়ে ক্লাস ছিল সে কোচিংয়ে চলে যাই। কোচিংয়ে যাওয়ার কথা ছিল আমার আরও 5 মিনিট আগে, বাট একটু এখানে লেট হয়ে যায়। গিয়ে দেখি যে আমার আগে সবাই এসে কোচিংয়ে হাজির, যেটা খুবই কম হয়। যাকে কেউ জানতো না আমি যে কোচিংয়ে ভিডিও করতেছি। তো ক্লাস শেষ হতে হতে আমার প্রায় 2টা বেজে যায়। তো নামাজ পড়ে আমি মাল্টিপ্ল্যানের সামনে চলে যাই। আমি আমার বন্ধুর জন্য ওয়েট করি, তখন করি 2টা বাজে। তো সেই বন্ধু আসে হচ্ছে 3টা 20-এ তার এক কলিগকে নিয়ে। ব্যাপারটা খুবই জোস। আমাদের মাসুদ ভাই, সে সবসময় লেট, যদিও বিয়েটা তাড়াতাড়ি করে ফেলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার বিয়েতে বরকত দান করুক। তো যাই হোক, এই হচ্ছে সেই ইল্লিন, বড় লোকের বিশাল কারবার। যদি কেউ ইল্লিন থেকে আমাকে পাঞ্জাবি গিফট করতে চান, আমি পুরো একদিন তার সাথে থাকবো, সময় দিব, আড্ডা দিব, সব করব। কারণ যে ইল্লিনে পাঞ্জাবি দিবে তার মনটা আসলেই অনেক নরম। মনের বিরুদ্ধে গিয়ে পরে চলে যাই আমার মাল্টিপ্ল্যানের দিকে, যেখান থেকে আমি আজকে আমার স্বপ্নের পিসিটা পারচেজ করব। ভিতরে ঢুকতেই দেখি যে বিশাল কারবার, সব বড় লোকের গ্যাজেট দিয়ে ভরা পিসি আইটেমস এক এক ফ্লোরে। মন চায় যে সবই কিনে ফেলি। অনেক ঘোরাঘুরি করে অনেক জায়গায় এদিক ওদিক গিয়ে দেখার চেষ্টা করলাম কম দামে কোনটা ভালো পাওয়া যায় পিসি ইকুইপমেন্টগুলা। ইচ্ছা ছিল নিজেই সম্পূর্ণভাবে কাস্টমাইজ করে পিসি বানাবো, তো বন্ধুর কলিগটা চলে যায়। যাই হোক, বন্ধু আমি অনেক কনফিউজড হয়ে যাই যে আসলে কোন পিসি নিব, কোন দোকান থেকে নিব। লাস্টে ফাইনাল করলাম যে ঠিক আছে এই দোকান থেকে নে, এই দোকান আমার থেকে রেট কম বলছে, যদিও তিনি কোনো স্পন্সর করেনি আমাকে। তো তিনি কফি দিলেন আমাদেরকে, আমরা কফি খেয়ে, যেহেতু কফি খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে তাহলে আর কি করার, কনফার্ম তো করতেই হবে, করে ফেললাম কনফার্ম। বাস হয়ে গেল রিসিট, টাকা গোনাগুনি শুরু।
তো টাকা গোনাগুনি শেষে চেক আউট করা শেষে
70,200 টাকার মধ্যে কি কি থাকতেছে আমাদের একটু ডিটেলস বলেন।
70,200 টাকার মধ্যে আমি প্রথম থেকে শুরু করি। প্রথমে হচ্ছে আপনার এই যে পাওয়ার সাপ্লাইটা থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার কর্সিয়ার ব্র্যান্ডের CB650 সিরিজের, এটা 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, 80+ ব্রোঞ্জ সিরিজের খুবই চমৎকার একটা পাওয়ার সাপ্লাই।
Corsair brand। আচ্ছা,
অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্টটা। এই পাওয়ার সাপ্লাইটা আপনারা 5 ইয়ার্স একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন।
5 ইয়ার্স।
হ্যাঁ, without any physical damage 5 years replacement একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এই পাওয়ার সাপ্লাইটার প্রাইসটা হচ্ছে আপনার 5,900 টাকা।
5,900।
5,900, জি।
ঠিক আছে।
এর পাশাপাশি এই সেটআপের মধ্যে যেটা ইউজ করা হয়েছে প্রসেসরের জন্য আমরা একটা এয়ার কুলিং ফ্যান ব্যবহার করেছি, সেটা হচ্ছে আপনার ডিপ ব্র্যান্ডের। ফ্যানটা খুবই চমৎকার ফ্যান। এটা হচ্ছে আপনার ARGB একটা কুলিং সিস্টেম সিঙ্গেল ফ্যানের। এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা ধরা হচ্ছে আপনার 3,200, 3200 টাকার মধ্যে। এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 3,200।
জি। আর এর পাশাপাশি এখানে যে ক্যাচিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গোল্ডেন ফিল্ড ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ক্যাচিং, সাথে আপনার তিনটা ARGB fan থাকছে এবং কি পাশে একটা টেম্পার গ্লাস থাকছে। মিড টাওয়ার মিড বাজেটের মধ্যে চমৎকার একটা ক্যাচিং। এই ক্যাচিংটার প্রাইস হচ্ছে আপনার 3,200, 3200 টাকার মধ্যে এই চমৎকার ক্যাচিংটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এর পাশাপাশি এটার মধ্যে মাদারবোর্ড হিসেবে, হ্যাঁ,
মাদারবোর্ড সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ,
জি, যে মাদারবোর্ডটা আমরা এটার মধ্যে দিয়েছি সেটা হচ্ছে আপনার MSI ব্র্যান্ডের, সিরিজটা হচ্ছে আপনার B760MF। খুবই চমৎকার একটা মাদারবোর্ড কম বাজেটের মধ্যে। এই মাদারবোর্ডটা আপনারা 3 বছরের একটা ফুল একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার প্রাইস হচ্ছে আপনার 20,200 টাকা।
20,200।
জি।
আচ্ছা,
তারপরে এখানে পিসির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আপনার
i5 13 gen আমি প্রসেসরটা নেই, যদিও ভিডিওটা কেন যেন কভার হয়নি। যাই হোক, এরপরে পুরো পিসিটা বিল্ড করতে থাকে ওনারা। আসলে কিছু কথা না বললেই নয়, নিজের টাকা দিয়ে সম্পূর্ণ ডিজায়ার ফুলফিল করার যে মজা, সেটা বাবা মার থেকে নিয়ে ফুলফিল করে মজাটা পাওয়া যায় না, একটা প্রশান্তি আসে। এর মানে এই না যে আপনি শো বা অহংকার করবেন, বিষয়টা হচ্ছে যে যত আপনি নিজের ইচ্ছা নিজের পরিশ্রমে ফুলফিল করার চেষ্টা করবেন, তত আপনার ভিতরে আত্মবিশ্বাসটা বাড়বে, শান্তি পাবেন বেশি, এবং হচ্ছে একটা মানে নেক্সট একটা গোল যে আপনি ফুলফিল করতে পারবেন সেই কনফিডেন্সটা আপনার ভিতরে চলে আসবে।
কিং যেমন তার নিজের আসনে বসলে পাওয়ারফুল হয়ে যায়, ঠিক কম্পিউটারের মাদারবোর্ডে এরকম একটা জায়গা থাকে যেখানে প্রসেসরটাকে বসানো হয়। এই হচ্ছে আমার i5 13 জেনের আমার প্রসেসর, যেটা হচ্ছে তার আসনে বসবে। দেখলেই খুব একটা পাওয়ারফুল পাওয়ারফুল ফিল আসে যে প্রসেসরটা এখানে বসতেছে।